পনেরো হাজার ফুট উঁচুতে অবস্থিত প্যাংগং হ্রদ হল পৃথিবীর সবচেয়ে উচ্চতর লবণাক্ত জলের হ্রদ। ভারতের লাদাখ এবং চীনের রুতক প্রদেশের সীমান্তে এই হ্রদ অবস্থিত। একশো চৌত্রিশ কিমি দীর্ঘ এই হ্রদের সবচেয়ে চওড়া স্থানটি পাঁচ কিমি দীর্ঘ এবং সর্বোচ্চ গভীরতা তিনশো আঠাশ ফিট। এই হ্রদের চল্লিশ শতাংশ ভারতের এবং ষাট শতাংশ চীনের অন্তর্ভুক্ত। হ্রদের পূর্ব প্রান্ত চীনের অন্তর্ভুক্ত এবং পশ্চিম প্রান্তটি ভারতের অন্তর্ভুক্ত। প্যাংগং হ্রদ ভারত ও চীনের মধ্যেকার একটি বিতর্কিত অঞ্চল। এই হ্রদের উপর দিয়ে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা গেছে। উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত কোনো পর্যটককে এই হ্রদ পরিদর্শন করার অনুমতি দেওয়া হয়নি। এমনকি আজও পর্যটকদের লের ডেপুটি কমিশনারের অফিস থেকে ইনার লাইন পারমিটের প্রয়োজন হয়। হ্রদের কাছে আছে একটি গ্রাম যার নাম স্প্যাংমিক গ্রাম। পর্যটকদের এই গ্রাম পর্যন্ত হ্রদে মাত্র সাত কিলোমিটার পর্যন্ত যেতে অনুমতি দেয়া হয়। পূর্বে প্যাংগং হ্রদের সঙ্গে সিন্ধু নদীর একটি উপনদী শিয়ক নদীর সঙ্গে যোগ ছিল, কিন্তু প্রাকৃতিক ড্যামিংয়ের কারণে তা বন্ধ হয়ে যায়। বর্তমানে ধেজুল নালা থেকে আসা জল এই লেকের জলের উৎস। প্যাংগং হ্রদ একটি আবদ্ধ জলাশয়, অর্থাৎ এই হ্রদের জল অন্য কোথাও অন্য কোনোভাবে বাইরে বার হতে পারে না। হ্রদের পূর্ব প্রান্তের চীনের অংশ ফ্রেশ এবং কম লবণাক্ত, কিন্তু পশ্চিম প্রান্তে ভারতীয় অংশে হ্রদের জল অতি লবণাক্ত, যার ফলে এখানে একমাত্র শক্ত খোলস বিশিষ্ট প্রাণী ছাড়া কোনো মাছ বা উদ্ভিদ দেখা যায় না। তবে লেকের উপর রাজহাঁস, গাংচিল চড়ে বেড়ায়। পাহাড়ে দেখা যায় তিব্বত থেকে আসা কিয়াং বা বুনো গাধা। এছাড়া এখানে দেখা যায় মারমোট। এখানে আছে যানবাহন চলাচল করার জন্য পৃথিবীর তৃতীয় উচ্চতম চাংলা পাস, যা সাড়ে সতেরো হাজার ফিট উচ্চতায় অবস্থিত। প্যাংগং যেতে হলে এই পাস ধরেই যেতে হয়। এখানকার তাপমাত্রা গ্রীষ্মকালে সর্বোচ্চ কুড়ি ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন দু ডিগ্রি সেলসিয়াস হয় এবং শীতকালে তাপমাত্রা মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াসেরও নিচে নেমে যায়, যার ফলে শীতকালে প্যাংগং লেকের জল সম্পূর্ণরূপে বরফে পরিণত হয়।
প্যাংগং লেকের ধার ধরে একটি পথ চলে গেছে স্প্যাংমেক গ্রামে। সরোবরের ধারে একমাত্র গ্রাম। গুটি কয়েক ঘরবাড়ি, কিছু গেস্ট হাউস, সামান্য চাষবাস, আর আছে থ্রি ইডিয়ট মুভির সেই বিখ্যাত স্কুলটি। প্যাংগং হ্রদের জল কখনো হালকা নীল, কখনো গভীর নীল, কখনো আকাশি, আবার কখনো সবুজাভ নীল। কখনো মনে হবে হ্রদ আর পাহাড় মিলেমিশে একাকার। প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের নাম প্যাংগং হ্রদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।